বাসাতে হঠাৎ করে ভালো লাগতেছিল না, আমরা তিনজন হঠাৎ করে বের হয়ে গেলাম। ভাবলাম প্রাকৃতিক কোথাও একটা জায়গায় বসে একটু আড্ডা দিই। তো আড্ডা দেওয়ার উদ্দেশ্যে আমরা চলে আসছি। চারিদিক নিরিবিলি একটা পরিবেশ।
স্বাদ লাগতেছে, স্বাদ লাগতেছে না এমনি, কিন্তু ভালো লাগে না।
মুড়ি খেয়ে যাচ্ছি, মুড়ি কেমন লাগতেছে মুড়িটা খাওয়া?
বাড়িতে যে মুড়ি খাইছি স্বাদ লাগে নাই, কিন্তু এখানে যে খাইতেছি অন্যরকম স্বাদ লাগতেছে।
স্বাদ লাগার কারণ হলো এই ধরনের পিওর মুক্ত পরিবেশ কিন্তু আমরা সচরাচর পাই না।
না,
এই ইট বালুর শহরে বিল্ডিং এর তলে কোথাও আমরা মুক্ত হাওয়া পাই না। এখন তো একদম জীবন থেকে সবকিছু, পরিবার, সংসার, ব্যবসা, বাণিজ্য, চাকরি সব কিন্তু এখন আমাদের পেছনে নাই। হ্যাঁ, আমরা সবকিছু থেকে মুক্ত, শুধু প্রকৃতি আমাদের সাথে যুক্ত। এই মুক্ত আর যুক্তর মধ্যে দিয়ে অসাধারণ সময়।
এর আগে যখন আমরা ভাই আর একটা সাতচুরির ভিতরে গ্রামে ঢুকছিলাম, এখানে কিন্তু আমরা আনন্দ পাইছি। আজকে যখন মেইন রাস্তাতে যাওয়ার পথে সোজা গেলে কিন্তু প্রতিদিনই যাই, ভালো লাগলো না।
সময়ের চেয়ে এই সময়টা অনেক বেশি আদরের, অনেক বেশি মহব্বতের। প্রত্যেকটা সময়ের চেয়ে এই সময়টা শ্রেষ্ঠ। কারণ কি জানেন, অন্যান্য সময় তাকি চাকরি, ব্যবসা, বাণিজ্য, পরিবার, সংসার, নানান ধরনের কোলাহল। আর আজকের এই সময়টা সমস্ত যায় ঝামেলা থেকে একদম আমরা মুক্ত হয়ে প্রকৃতির সাথে যুক্ত হয়ে গেছি। এই যে ন্যাচারালি মুড়ি খাচ্ছি, হ্যাঁ, একটা পেঁয়াজ, একটা মরিচ, রিল্যাক্সের জন্য এত বেশি টাকার প্রয়োজন নেই, শুধু আপনার ভালো একটা মন মানসিকতা ইচ্ছা দরকার। যদি নিজের মনকে শুদ্ধ, পবিত্র, উদার করতে পারেন, আমার মনে হয় না শাহিন আমরা সুখী হতে পারবো, অনেক বেশি সুখী হতে পারবেন। আরে গাছতলা ঘুমান, যদি টেনশন না থাকে অনেক বেশি সুখী হতে পারবেন।
মূলত কোটি টাকা পকেটে থাকলে বা অ্যাকাউন্টে থাকলে যে মানুষ সুখী এমনটা কিন্তু না।
হুম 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 না না
যার যেটুকু আছে এইটুকু দিয়ে যদি সঠিক ব্যবহার করা যায়, মনটাকে প্রফুল্ল রাখা যায়, এখানেই সুখ।
হুম হুম সুখ।
কত কোটি কোটি টাকার লোক দেখতে
হুম
ঘুমের ট্যাবলেট না খাইলে এত ঘুম আসে না,
হ্যাঁ,
মাথার মধ্যে কি টেনশন।
একটা বিষয় দেখেন, অপরদিকে সূর্য ডুবে যাচ্ছে, আর এদিকে প্রকৃতি সবুজ আমাদেরকে গ্রাস করে রাখছে। এই যে প্রকৃতির সাথে সূর্য ডুবে যাওয়া, হ্যাঁ, আমাদের সূর্য ডুবে যাবে, অন্য কোথাও সূর্য উদয় হবে। ঠিক তেমনিভাবে জীবন থেকে কখনো সুখ ডুবে যাবে, দুঃখ উদয় হবে। আবার কখনো মনে করেন সুখ হারিয়ে যাবে, দুঃখের উদয় হবে। এটাই তো জীবন আমাদের, না? এই জীবনটাকে যদি একটু উপভোগ করতে চান, বেশি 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 করে হিংসা মুক্ত হন, বেশি বেশি করে প্রকৃতির সান্নিধ্যে যান, বেশি বেশি করে মানুষকে ভালোবাসতে শিখেন। জীবন অনেক সুখের, অনেক। Life is very shine, life is very happiness. জীবন আসলেই তো সুখময়, যদি আপনি জীবনটাকে উপভোগ করতে জানেন। এই যে আমাদের জাহাঙ্গীর কত চিন্তা ভাবনা করে দেখেন আমাদের জন্য, এই যে সাদা মুড়ি, একটু চানাচুর, একটা পেঁয়াজ, এর মধ্যে যে আমরা কত সুখ পাচ্ছি ভাই। কোটি কোটি টাকা নিয়ে বড় অট্টালিকায় ঘুমায় দেখেন, এসি রুম থাকুক, আমার মনে হয় না এই ন্যাচারালের মতো কোনো সুখ আছে। আমাদের মতো আপনারা চলে আসেন, জীবনটাকে একটু উপভোগ করেন প্রকৃতির সাথে। প্রকৃতির প্রেম যদি জাগ্রত হয় মনে, পৃথিবীর সেরা ধনে ধনী হবেন, এটি হোক মর্ম বনে। কি না মানে অদ্ভুত জীবন। এই জীবনটাকে নিয়ে এত আহামরি, এত স্বপ্ন, এত কিছু, এত ব্যবসা, এত জব, এত চাকরি, অপশনাল। শুধু উপভোগ করেন প্রকৃতিকে।